সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মা। আগামী তোমরা মা হচ্ছ এবং ম্যাডামরা মা আছেন, তো বিষয়টা বুঝবে। রান্নাঘর, আমাদের রান্নাঘরকে ঠিক করতে হবে। স্যার রান্নাঘরকে ঠিক করবো তো আমি তো বাড়িতে টাইলস লাগিয়েছি স্যার, মার্বেল লাগিয়েছি, তো আবার রান্নাঘরকে কি করে ঠিক করতে বলছেন, তাই না? তারপরে এখন আধুনিক আরো অনেক কিছু হয়েছে, আরো অনেক কিছু লাগিয়েছি স্যার, বাষ্প রান্না করছি, বাষ্পটা আবার বাইরে ফেলে দিচ্ছে স্যার, তো ওগুলো লাগিয়েছি। কত সুন্দর রান্নাঘরটাকে করেছি স্যার, আপনার তারপরে ওয়াল প্রুফ করেছি, আপনি বলছেন রান্নাঘরকে ঠিক করতে হবে। মন দিয়ে বুঝো, আমাদের সেই খাবারগুলো কেন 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 মেয়েদের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট? মেয়েরা মানে তোমরা হচ্ছ সবচেয়ে বড় ডক্টর, বাড়ির ডক্টর হচ্ছে তোমরা। বোঝা গেল না গেল না? বাড়ির ডাক্তার হচ্ছে তোমরা, ভালো করে বুঝবে কেন বলছি, মন দিয়ে বুঝবে। শুরু করি তাহলে। পেঁয়াজের সাথে বা পেঁয়াজের কোনো খাবার খেয়েছো, সবজিতে পেঁয়াজ দেওয়া ছিল, সে খাবার খেয়েছো রান্না করে, তারপরে দুধ পান করেছো, কে কেউ আছে এমন? বা দুধ পান করে সেই খাবার খেয়েছো যেটাতে পেঁয়াজ দেওয়া আছে, কেউ আছে? ভালো করে বুঝবে যে পেঁয়াজের সাথে দুধ নয়, দুধের সাথে পেঁয়াজ নয়, দুধের সাথে পেঁয়াজের কোনো রান্না করা জিনিস কিন্তু খেতে পারবে না। খেলেই কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হয় ডিজিজ। মানে কি ডিজিজ? Skin disease. আজকে স্কিন ডিজিজ হচ্ছে স্কিন যে র্যাশেস হয়েছে, এই প্রবলেমগুলো এই কারণের জন্য। বোঝা গেল না গেল না?
হ্যাঁ, রায়তাতে তো তাহলে পেঁয়াজ দিয়ে খাই, দই দিয়ে যে শসা কুচি পেঁয়াজ কুচি দিয়ে রায়তা বানায়, তাহলে তো খায়।
হ্যাঁ ম্যাডাম, দইয়ের সাথে পেঁয়াজ চলবে ম্যাডাম, দুধের সাথে পেঁয়াজ চলবে না। দুধের সাথে পেঁয়াজ চলবে না, কিন্তু দইয়ের সাথে পেঁয়াজ চলবে। সব খারাপ ম্যাডাম, আসছি ধীরে ধীরে, সবই খারাপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো করে বুঝো। তাহলে প্রথম নাম্বার কি জানলে? পেঁয়াজের সাথে দুধ নয়, পেঁয়াজের কোনো জিনিস রান্না করার সাথে দুধ নয়, বা দুধের সাথে পেঁয়াজের কোনো জিনিস নয়, বা পেঁয়াজ নয়, এটা খাওয়া যাবে না, পান করা যাবে না। বুঝা গেল না গেল না? দ্বিতীয় নম্বর বিষয় দেখো, দুধের সাথে লবণ, ভালো করে বুঝবে, দুধের মধ্যে লবণ দিয়ে কিন্তু খেতে পারবে না। যখনই দিবে সেটাই কিন্তু বিষ রূপে হয়ে যাবে। দুধের সাথে গুড় দিতে পারবে না, দুধের সাথে গুড় মিক্স করে খেতে পারবে না, কথা বললে বুঝতে পারবে না।
এত গুরুত্বপূর্ণ জিনিস বলছি, তোমরাই হচ্ছ বাড়ির লক্ষ্মী, তোমরাই হচ্ছ বাড়ির অরিজিনাল ডক্টর, অরিজিনাল চিকিৎসক কিন্তু তোমরাই। তোমরাই রান্না সবকিছু ঠিক করে দিলে 90% বিমারি গায়েব হয়ে যাবে। বোঝা গেল না গেল না? এই টপিকটা এতটা গুরুত্বপূর্ণ যে কল্পনা করতে পারবে না। আমরা এই খাবার খাওয়ার ফলে কিন্তু 90% রোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। সেই কারণে জন্য কেউ গল্প করবে না, আর গল্প করলে আমার ডিস্টার্ব হয়, আমি দেখতে পাই সবাইকে, কি না সবাইকে দেখতে পাই। তো এবার বিষয়টা ভালো বুঝো যে দুধের সাথে লবণ যখনই দিবে সেটা কিন্তু বিষ হয়ে যাবে। বোঝাতে পারলাম না পারলাম না? দুধের থেকে তৈরি হওয়া যে কোনো জিনিসের সাথে লবণ দিয়ে খেতে পারবে না। মামুনি কিছুক্ষণ আগে মামুনি বলছিল যে স্যার দুধ মুড়ি খাচ্ছিলাম, মানে দুধ মুড়ি খেলে হবে তো, কিন্তু বাবু মুড়ির মধ্যে লবণ থাকে, থাকে না থাকে না, একটু হালকা নোনতা নোনতা ভাব লাগে লাগে না, তো বাবু ওটা বিষ পান হয়ে গেল, বিষ খাবার খেয়ে নিলা তুমি। বোঝা গেল না গেল না? চিনি অ্যাকচুয়ালি ম্যাডাম চিনিকে অ্যাভয়েডই করে দিতে হবে। দুধের সাথে কোনো গুড় খেতে পারবে না, গুড় খেলে কি হয়ে যাবে? ওটাও কিন্তু বিষ হয়ে যাবে। বোঝা গেল না গেল না? এবার আসুন দইয়ের সাথে ভালো করে বুঝবে, দইয়ের সাথে লবণ খেতে পারবে না, কিন্তু দইয়ের সাথে গুড় যদি খাও, দইয়ের যে গুড ব্যাকটেরিয়া তা 10 গুণ আরো বেশি কাজ করবে, ও আরো পাওয়ারফুল হয়ে গেল, যেটা আমাদের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকার। এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে টক দই এমনি কখনো খেতে হয় না, ওর সাথে গুড় মিক্স করে খাও। দইয়ের সাথে যখনই তুমি মিক্স করে খাবে, বললাম যেটা গুড ব্যাকটেরিয়ার কাজ করার ক্ষমতা 1000 গুণ বেড়ে যায়। গেল না গেল না? বুঝা গেল? তাহলে দই, হ্যাঁ ম্যাম,
দুধের মধ্যে গুড় দিয়ে খেতে পারবে দুধের মধ্যে গুড় দিয়েও
না ম্যাডাম, না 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 না,
আচ্ছা বলছি তাহলে ধরো সুজি বা কোনো কিছু করছি, দুধ দিচ্ছি, তারপর গুড় ওভাবে দেওয়া যাবে না?
ওটাও না ম্যাডাম, ওটাও অ্যাভয়েড করতে হবে। দুধের সাথে লবণ বা দুধের সাথে গুড় ম্যাডাম এটাকে অ্যাভয়েড করতে হবে একদম।
সুজি খাবো কি করে?
যদি অরিজিনাল, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ
বাচ্চারা খায়, তারা তো কেউ চিনি খায়, নাহলে কেউ
অ্যাকচুয়ালি ম্যাডাম ছোটতে আমরাও খেয়েছি, কিন্তু রং ট্রিটমেন্ট। ওই জন্য শরীরে ম্যাডাম র্যাশেস বেরাচ্ছে, ওই জন্য ছোট ছোট ছেলে মেয়েদের খিদে লাগছে না।
গুড় দিয়ে পায়েস হবে না তাহলে?
গুড় দিয়ে পায়েস খাবেন ম্যাডাম। আর আরেকটা বলে দিই যে ম্যাডাম বাচ্চাদের কৃমি হয়তো, আমি কিন্তু আবার এই টপিকে ভুলে যাবো আমি, তো আমি ছোট্ট করে বলেছি গুড়ের ব্যাপারে। তো কৃমি যে পেটে হয়, তো বাজার থেকে কি করো, ওষুধ খাও না, আজকে থেকে লাগবে না, বন্ধ। সন্ধ্যা যখন খাবার খাবে বা রাতে যখন মানে গুড়ের পায়েস খেয়ে নেবে, গুড়ের পায়েস খেয়ে নেবে একদম পেট ভরে। হলো সকালবেলা ঘুম থেকে উঠবে, যখন খিদে পাবে না, ভালো করে বলবে, যখন খিদে পাবে তখন কিন্তু কি করবে, এক গ্লাস গরম জলে বা নর্মাল জলে হলেও হবে, ওই একটা লেবু চিপে দিবে, রস হলো, ওটাকে পান করে নেবে, যত কৃমি ছিল সব আউট। তাহলে মিষ্টি খেয়েছে তো কি ভাবছে, ও আজকে তো মিষ্টি খাবে, আমি তো উপরে উঠি, আমি উপরে উঠি। তো হালকা যখন খিদে খিদে ভাব পাবে, ওই কৃমিগুলো কিন্তু উপরে উঠবে। ঠিক যেই তুমি লেবু জল দিয়ে দিলে সহা হয়ে গেল, শেষ। তাহলে কুটকুট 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 কুট ভাব করছিল, শেষ শেষ। আর কৃমি হলে কি বুঝবে, দেখবে দাঁত না kit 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 করছে না, করে না, তারপর লালা বেরিয়ে আসে, আসে। তাহলে বলো তোমরা ডক্টর হলে না হলে না? তাহলে তোমরা ডক্টর আজকে হয়ে গেলে তো। চলো আরো আছে নেক্সট টপিক।
না অমিত, সবসময় তো পায়েস খাওয়া যাবে না, না পায়েস তো সবসময় খাওয়া যাবে না।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ পায়েস অ্যাকচুয়ালি ম্যাডাম আপনি গুড়ের খেতে পারেন, গুড়ের এত উপকার আছে না ম্যাডাম, ওটাতে ফসফরিক আছে, শরীরের জন্য বিশাল উপকার করে। কাঁঠাল খেয়েছো, নেক্সট টপিকে আসছি, মন দিয়ে শুনো। কাঁঠাল খেয়েছো, তারপর কিন্তু কি খেয়ে নিয়েছো, দুধ খেয়ে নিয়েছো। এটা কিন্তু এত বিষ পেটের কারণে, কারণ কাঁঠালের মধ্যে না বাবু এত প্রোটিন আছে তুমি কল্পনা করতে পারবে না, আর দুধও প্রোটিন। তাহলে হাই প্রোটিন যদি খাও তো পেট খারাপ হবে না হবে না? তাহলে কাঁঠাল এবং হচ্ছে দুধ খাওয়া যাবে না, যদি খেতে হয় 2-4 ঘন্টা পর খাবে। বোঝা গেল না গেল না? এটা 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 কিন্তু মাথার মধ্যে কিন্তু রাখবে। ক্লিয়ার হলো? তো এই কনসেপ্ট গুলো, এই রান্নাঘরে এই জিনিসগুলো চেঞ্জ করতে হবে। হলো? এবার আসো, আমি আসছি একটু পরে বাবু। এবার ফ্রুটের ব্যাপারে আসি। তো বলছে স্যার আপনি তো ফ্রুটের ব্যাপার বললেন না, সেই ফ্রুটের ব্যাপার আসছি না। তো যে কোনো তুমি ফল কাটছো, ওর মধ্যে লবণ দিয়ে কে কে খাও?
এই যে তোমার রাস্তাতে বিক্রি হয়, মেলাতে বিক্রি হয়, পেঁপে, ওই কি বলছে, ওই কি বলে ওটাকে, পেয়ারা, পেয়ারার সাথে মশলা বা লবণ এইসব দেয়, দেয় না? কোনো ফলের সাথে এই মশলা বা লবণ জাতীয় কোনো জিনিস দিতে হয় না, ফলকে একাই খেতে হয়, কোনো কিছু মিক্সড করে খাবে না। ওটা কিন্তু এক প্রকার বিষ রূপে কাজ করছে। আসছি বাবু, ওটা কিন্তু কি করছে? বিষ রূপে কাজ করছে। ফলকে এমনি খেতে হবে। জানা গেল না গেল না? জানা গেল? আবার একটা জিনিস বলো তো, বাদর আছে তাই না, ওরা ফল খায়, তো লবণ মশলা কোথায় পায়? পায় কেন? ভালো আছে, বুঝতে পারছো তো? হ্যাঁ, আমরা সবকিছুতে টেস্ট চাই, সবকিছুতে টেস্ট চাই। এই আমরা পেটে বেঁচে থাকার জন্য খাবার খাচ্ছি না, আমরা খাবার খাচ্ছি কিসের জন্য? জীবের জন্য। ওই জন্য আমরা মরছি, ওই জন্য আমাদের কি হচ্ছে? অসুখ বিসুখ আমাদের যে পরিমাণটা সেটা বেশি হচ্ছে। দেখো ব্রেনের মধ্যে ঢুকলো, ঢুকলো। তো এটাই হচ্ছে বিষয় বাবু, আমরা সবকিছুতে না বাবু টেস্ট চাইছি, ভাই বেঁচে থাকার জন্য খাবো। আখির একটা সময় কি হচ্ছে ম্যাডাম, যখন কেউ অসুস্থ হচ্ছে তখন সব ছেড়ে দিচ্ছে, তখন পেঁপে আর ভাত খাচ্ছে। হ্যাঁ ভাই, কোনো মশলা নাই, তেল নাই, মশলা নাই, এই নাই সেই নাই, সে নাই। তো ভাই আগে থেকে মানবো, সুস্থ থাকবো, টাকাও খরচা হবে না, আর ভালো থাকবো। চলো হসপিটালে গিয়ে এই গেলে এই গেলে ঠিক তো হয়ে গেলে, কিন্তু কষ্ট যে তুমি ভুগলে, সেই কষ্টটা কি টাকা দিয়ে মিটলো? আমি যদি অসুস্থ না হই তো আমার ডক্টরের প্রয়োজন আছে? প্রয়োজন একদম নাই। চল, বিষয়টা বোঝা গেল। এবার আর একটা জিনিস মাথায় রাখবে, ঘি আর মধু, এই জিনিসগুলো কেন বলছি ভালো করে বুঝবে। ঘি এবং মধু সমান পরিমাণে খেতে পারবে না। এটাকে কি করতে হবে, হয় তুমি মধু খেলে, হয় তুমি মধু খেলে, হয় 2 ঘন্টা 4 ঘন্টা পর হয়তো তুমি ঘি ভাত খেয়েছো বা কিছু খেয়েছো, সেটা করবে। কিন্তু ঘি এবং মধু সাথে সাথে খাবে না এবং পরিমাণ যেন সমান না থাকে, এটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে বিষ। আর একটা বিষয় হচ্ছে, মধুকে কখনো গরম করতে হয় না, মধুকে কখনো গরম করতে হয় না এবং মধুকে কোনো গরম খাবারের সাথেও খেতে হয় না, এটাও কিন্তু বিষ খাবারটা। ঠিক এই মধুর এত সুন্দর কাজ আছে তোমরা ভাবতে পারবে না। আর একটা বিষয় আসি, বাড়িতে প্রত্যেক বাড়িতে মাংস রান্না হয় তাই না? সবার বাড়িতে রান্না হয়। তো মাংস তো দই দিয়ে রান্না কার কার বাড়িতে হয়? হাত তুলো।
বাফে অনেকের হয়। তো অনেকে কিন্তু কি হচ্ছে, মাংস যখন রান্না হচ্ছে দই দিয়ে রান্না করে, তাই না? দই দিয়ে রান্না করে, খেতে বড় টেস্ট। মাথায় একটা জিনিস রাখো, দইকে কখনো গরম করতে হয় না, আর কোন দইকে কোনো গরম খাবারের সাথেও কিন্তু খেতে হয় না, সেটা কিন্তু বিষ রূপে কাজ করে। তাহলে আমি কি বললাম, দইয়ের সাথে লবণ মিক্স করা যাবে না। যখন তুমি মাংসতে যখন তুমি মিক্স করছো দইকে, লবণ মিক্স হচ্ছে না, হচ্ছে না? তাহলে কি হয়ে গেল খাবারটা? বিষ। তাহলে আমরা কি পেটের জন্য খাচ্ছি না জিভের জন্য খাচ্ছি? তাহলে আজকে বুঝতে পেরেছো আমরা জিভের জন্য খাচ্ছি, আমরা বেঁচে থাকার জন্য পেটের জন্য খাচ্ছি না, তাই না? ক্লিয়ার হয়েছে না? তো এটাই হচ্ছে বাবু সবচেয়ে বড় বিষয়। তো পেঁয়াজের সাথে তুমি দুধ খেতে পারবে না, কিন্তু পেঁয়াজের সাথে তুমি কিন্তু দই খেতে পারবে, ঠিক আছে? সেটা কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই।
তাহলে যদি আমরা এরকম সন্ধ্যে 6টা 6:30টায় খেয়ে নিলাম ডিনার, সকালে খেয়ে নিলাম, লাঞ্চ ফাঞ্চ করে নিলাম, মাঝে ফল টল খেলাম, তাহলে এগ রোল বিরিয়ানি বা এই যে চাউমিন বা এই যে মোগলাই, এগুলো খাওয়ার কি একেবারেই কোনো টাইম নেই আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাডামের প্রশ্ন হচ্ছে যে আপনার নিয়ম মতো সবই খেলাম, সকালবেলা ফল খেলাম, লাঞ্চ করলাম, দুপুরে ফল খেলাম, সন্ধ্যে 6টার মধ্যে খাবার খেয়ে নিলাম, কিন্তু এতদিন ধরে খেয়ে এসছে তো এগ রোল চাউমিন এটসেট্রা, তো ওটা কখন খাবো তাহলে? ভালো লাগছে না ক্লাসটা? কোনো বোরিং লাগছে? তাহলে দেখো শুধু তোমরাই হাসাতে পারো, ম্যাডাম হাসাতে পারবে কিন্তু, জোরে হাততালি হোক একবার। তো বিষয়টা হচ্ছে যে অ্যাকচুয়ালি ফাস্ট ফুডকে অ্যাভয়েড করতে হবে, যদি কোনোদিন মন না মানে। ফাস্ট ফুড খেতে হয় না, এটা একটা ব্যাপার। আমার জীবনে অ্যাকচুয়ালি আমিও ফাস্ট ফুড খেতাম, আমি ছেড়ে দিচ্ছি, 6-7 মাস হয়ে গেল বাবু, আমি টোটালটা অ্যাভয়েড করে দিয়েছি। যদি মন না মানে তো একটু এদিক ওদিক ঠিক আছে। তো চাউমিন হচ্ছে সবচেয়ে কিন্তু খারাপ খাবার, ঠিক? ওই ময়দাকে 7 দিন কিন্তু ওই পা দিয়ে কিন্তু এভাবে করে একদম করে দিয়ে তারপর টেনে রাখে, তারপর মেশিনের মধ্যে পিছু পিছুর মধ্যে বেরোয়, 7 দিন পচিয়ে রাখে সেটাকে, ঠিক? নুডলস বেগেরা এই বেগেরা এই বেগেরা তোমরা কিন্তু বড় টেস্টের সাথে খাচ্ছ, কিন্তু সব কিন্তু বিষ পান করছো, ঠিক? বিষ খাচ্ছ, ঠিক আছে? বুঝা গেল?
এবার আরেকটা বিষয় আসি, বাবু শান্ত, এক সেকেন্ড এদিকে শোনো। আরেকটা বিষয় আসি, যে বিয়ে বাড়িতে যাচ্ছ পনিরের তরকারি দেয় না, দেয় না? অ্যাকচুয়ালি আগে না পনিরের বিষয়টা ছিল না, কিন্তু আজকে পনিরের বিষয়টা, যারা পনির খাওয়াচ্ছে না তারা খাবার খাওয়াচ্ছে না, তারা বিষ খাওয়াচ্ছে। ভালো করে বুঝো, ভালো করে বুঝবে। দুধ দিয়ে পনির তৈরি হয়েছে, হয়েছে পনির তো দুধ দিয়ে তৈরি হয়েছে। তো আমি কি বললাম, লবণ মিক্স করা যায় না, পিস পিস করে তরকারির সাথে রান্না করছে, পনিরের তরকারি বেশ টেস্ট খেতে একদম। এই কারণে বাবু স্কিন ডিজিজ গুলো হচ্ছে, র্যাশেস হচ্ছে, এই কারণের জন্য হচ্ছে। বোঝা গেল না গেল না? দুধের কোন জিনিসের সাথে লবণ মিক্স করা যাবে না, আর তরকারির সাথে, যে কোনো তরকারির সাথে লবণ মিক্স হবেই হবেই হবে। তাহলে যারা আজকে বিয়ে বাড়িতে যারা খাওয়াচ্ছে তারা কিন্তু খাবার খাওয়াচ্ছে না, তারা কিন্তু বিষ খাওয়াচ্ছে। মনে থাকবে? তোমাদের দাদা দিদি যারই বিয়ে হোক বলবে পনির রান্না করবেন না, রান্না করা যাবে না, খেলে বিষ খাওয়াচ্ছ তুমি, ডাইরেক্ট বলবে মুখে, ঠিক? তাহলে আজকে আমাদের এই বাবু এই খারাপ খাবারের জন্যই কিন্তু আমাদের কিন্তু স্কিন ডিজিজ, পেট খারাপ, পেট খারাপ, ওই খারাপ, সব কিন্তু এটার কারণে। কলাই ডাল, কলাই ডালকে হিন্দিতে বলা হয় উড়দ কা ডাল বা মা কি ডাল। কলাই ডাল তুমি ধরো ভাত খেলা কলাই ডাল দিয়ে, তারপর পর যখন তুমি দই খেয়ে নিবা না, মারাত্মক ক্ষতি একদম। ডালের রাজাকে জানো? ধরো মুসুর ডাল আছে, মুগ ডাল আছে, সব ডাল আছে, কলাই ডাল আছে। ডালের সবচেয়ে বড় রাজা হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল হাই প্রোটিন, কি বললাম? হাই প্রোটিন আর হাই প্রোটিন দুটো খাবার খাওয়া যাবে না একসাথে, বোঝা গেল না গেল না? পরবর্তী সময়ে কিন্তু মিক্স, মানে পরবর্তী সময়ে কিন্তু এটা কিন্তু ভুলবে না, পরবর্তী সময় কিন্তু ভুলবে না এটা, ঠিক আছে? ভালো করে বুঝবে যে তুমি কলাইয়ের ডাল খেয়ে নিয়েছো, আগে জানতে না, তারপর দই খেয়ে নিয়েছো, চলো ঠিক আছে, কিন্তু এখন থেকে তো তোমরা জানো, ঠিক? সেটা করবে না। মুগ ডাল খেয়েছো, মুসুর ডাল খেয়েছো, দই খাও, কোনো ব্যাপার না, কিন্তু কলাইয়ের ডাল খেয়ে দই খাবে না বাবু, মারাত্মক ক্ষতি, এত ক্ষতি যে তা কল্পনা করতে পারবে না। জানা গেল? বলো এবার নিজেকে ডাক্তার মনে মনে হচ্ছে কিনা? হচ্ছে কিনা? এরপর টপিক আরো মনে হবে। এবার দেখো টক ফল আছে, টক ফল, টক ফল কি কি? জোরে জোরে বলো, টক ফল কি কি? আর এর সাথে দুধ খাবে না, টক ফল খাওয়ার সাথে সাথে দুধ খাবে না বা দুধ খেয়ে টক ফল খাবে না। কিছুক্ষণ আগে ম্যাডাম বলছিলেন যে ওই ফলের সাথে দুধ মিক্স করে অনেকজন খায়। অ্যাকচুয়ালি কোনো ফলের সাথে, কোনো ফল বলতে কি মিষ্টি ফলের সাথে তুমি খেতে পারো। যদি আম কাঁচা থাকে তো সেটা কি হবে, টক হবে, সেটা তার সাথে মিক্স করে খেতে পারবেন। কিন্তু দুধ যদি আম পাকা থাকে, যদি মিষ্টি থাকে তাহলে খেতে পারবে। টক ফলের সাথে কখনো দুধ পান করবে না। বা যারা দেখছো আজ সবচেয়ে বেশি ট্র্যাডিশন খারাপ হয়ে গেছে এটা জিনিস, যে দেখবে সব ফল কেটেছে, ফট করে একটু দুধ দিল, ও খান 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 খান, কি সুন্দর লাগছে টেস্ট। সে তো বিষ খাওয়াচ্ছে, নিজে বিষ পান করছে, ঠিক আছে, সে নিজেও বিষ খাচ্ছে। বোঝা গেল না গেল না? এবার বিষয়টা ভালো করে বুঝবে। আর যদি খেতেও হয়, ভালো করে বুঝবে, যদি খেতেও হয় তাহলে কিন্তু 2-3 ঘন্টা গ্যাপ রেখে কিন্তু সেটা খাবে। কি করবে? 2-3 ঘন্টা গ্যাপ রেখে খাবে। আমি আসছি। আরেকটা বুঝবে, কোনো গরম খাবারের সাথে ঠান্ডা কোনো খাবার খাবে না। বোঝা গেল কথাটা? ধরে নাও বিয়ে বাড়িতে গেছো, আইসক্রিম দেয় না দেয় না, এটাও মনে করবে সে বিষ খাওয়াচ্ছে। বুঝতে পারছো? এটা মনে করবে যে সে বিষ খাওয়াচ্ছে। যদি খাবারের শেষে যদি গুড়ের মিষ্টি দেয় খেয়ে নিবে, ভাববে ওই খাওয়াচ্ছে। কিন্তু যদি আইসক্রিম দেয় তাহলে ভাববে সে বিষ খাওয়াচ্ছে। কারণ ভালো ভালো করে বুঝবে। তুমি গরম খাবার খেয়েছো, ঠিক তো গরম যখন খাবার খেয়েছো তখন কিন্তু যে তাপমাত্রা খেয়েছো বডির তাপমাত্রায় কিন্তু রক্ত সেটাকে নিয়ে আসবে, ঠিক তো ব্রেন এই পেটের ওপর ফোকাস দিয়েছে, হলো। এবার কি করছো, তুমি ঠান্ডা কোনো খাবার খেয়ে নিছো, আইসক্রিম খেয়ে নিছো, ঠিক তো ব্রেন তো কনফিউজ হয়ে গেল, কাকে গরম করবো এবং কাকে ঠান্ডা করবো রে বাবা। তো পেট খারাপ হবে না হবে না? ঠিক। তো তোমাদের বাড়ির আশেপাশে যারই বিয়ে লাগুক বা তোমাদের বাড়িতে যারই বিয়ে লাগুক, আইসক্রিম খাওয়া না, কি বুঝলা? আইসক্রিম খাওয়াবা না। এবার কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ ছোট ছোট বিষয়ের উপর আমি আসছি এটার উপরে, যে এই যে বিষয়গুলো দেখো, আমি কিন্তু একটা জিনিস, এই যে প্যাকেজিং যেগুলো food খাচ্ছ না, এই যে আমি যেমন কিছুক্ষণ আগে বললাম বিস্কিট, বিস্কিট তো অনেক দিনে বানানো, কেন খাবো বিস্কিট আমি কেন খাবো? কিন্তু খেতে হচ্ছে, খিদে পেয়েছে, সেটাকে বাবু অ্যাভয়েড করতে হবে। এবার আর একটা জিনিস ম্যাডাম করবেন, সেটা স্কুলে প্যাকেজিং কোনো জিনিস আনতে দিবেন না। চিপস ফিপস ব্যাপারে যতগুলো আছে এগুলোকে টোটালকে অ্যাভয়েড করতে হবে। আপনার অনুশাসনে আর আপনাদের অনুশাসনেই কিন্তু এরা চেঞ্জ হয়ে যাবে। আর এখন যদি চেঞ্জ হয় ম্যাডাম তো পরবর্তী চেঞ্জই থাকবে, আর এখন যদি চেঞ্জ না হয় তাহলে পরবর্তী কিন্তু চেঞ্জ এরা হতে পারবে না।
বুঝতে পারলাম? প্যাকেজিং কোনো জিনিস কিন্তু খেও না, মানে চিপস বগেরা ওগুলো খেতে খুব ভালো লাগে, ঠিক। এবার হচ্ছে ফ্রিজের কোনো জিনিস, ফ্রিজে কোনো খাবার রেখেছো, আমি এটা বলছি না যে ফ্রিজ তোমরা ব্যবহার করবে না, ব্যবহার করো, কিন্তু মাথাতে রাখো ফ্রিজ কোনো খাবার রেখেছো, খাবার বের করে সঙ্গে সঙ্গে খেয়ে নিও না। ফ্রিজ থেকে খাবার বের করে অন্তত আধা ঘন্টা, কি বুঝলে? ফ্রিজ থেকে বের করে অন্তত আধা ঘন্টা তোমরা বাইরে রাখবে, তাহলে আমাদের এনভায়রনমেন্টের একটা তাপমাত্রায় চলে আসলো, তারপরে খাও, আমাদের শরীরের জন্য একদম ভালো।
ইউটিউবটা মনে হয়
তো বুঝতে পারলে তো? ফ্রিজটাকে কি করতে হবে, যখন খাবার রেখেছো 30 মিনিটস রেখে তারপরে কিন্তু করবে, খাবে, বোঝা গেল? এবার বাড়ি থেকে একটা জিনিস করতে হবে, একটা জিনিস করতে হবে, প্রেসার কুকার ম্যাডাম সরিয়ে দিতে হবে। প্রেসার কুকার হচ্ছে ডাল রান্না করো, কিন্তু ম্যাডাম ডালের তো পুষ্টি পাওয়া যায় না প্রেসার কুকারে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এটাই, আমি হচ্ছে কৃষক ঘরের ছেলে, আমার বাবা কিন্তু ডাল লাগাতো, আমার বাবা ডাল চাষ করতো। তো ডাল হতে কিন্তু 7 থেকে 8 মাস কিন্তু সময় লাগে পাকতে, কিন্তু ধান হতে ম্যাডাম 3 মাস লাগে, সরষা হতে 2.5 মাস লাগে, ঠিক। তো যে যত সময় পাকতে সময় নিবে সে ততটাই কিন্তু সিদ্ধ হতে সময় নেবে। আমরা অনেক টাকা, এখন কত ডাল কত করে কিলো আছে?
120, 150 সবই আছে।
120, 150 টাকা এরকম, 180 টাকা এরকম কিলো আছে I think. তাহলে যে ডাল, তাহলে ডাল যদি পাকতে সময় নেয় ও সিদ্ধ হতে সময় নিবে, তো সিদ্ধ হচ্ছে না, তাহলে কি করতে হবে? উপায়টা বলে দিচ্ছি, ডালকে রাত্রেই ভিজিয়ে দিতে হবে। রাত্রে ভিজিয়ে নিয়ে রান্না করে দাও, তাহলে ইজিলি রান্না হয়ে গেল, তাহলে ও ফুলে গেল, রান্না হয়ে গেল। কিন্তু প্রেসার কুকারে রান্না করছো, সেটা তো পুষ্টিগত মান তো আউট হয়ে যাচ্ছে না। তাহলে যে খাবার আমরা খাচ্ছি যদি আমি পুষ্টি না পাই, তাহলে আমার তার সেটা ভ্যালু কি রইলো? হ্যাঁ, সব তাহলে কি হচ্ছে, নিচ থেকে চাপ, ওপর থেকে চাপ, তো ও পকতা नहीं है, ও ফট जाता है। তাহলে ওই ডালটা কি হচ্ছে, ফেটে যাচ্ছে। বোঝা গেল না গেল না? আমরা যখন ভাত রান্না করছি 45 মিনিট আধা ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে, আমরা ইসের হাঁড়ির মধ্যে রান্না করছি, তাহলে কি হচ্ছে, একটু খুলে দিচ্ছি, তো একটু হাওয়াও পাচ্ছে, একটু রোদ পাচ্ছে, তাহলে পরিবেশের সাথে, তাহলে এইভাবে এই প্রসেসে রান্না করতে হবে। এবার আয়োডিন লবণ এটাকে একটু অ্যাভয়েড করে দিতে হবে, সাদা লবণ এবং কালো লবণটাকে অবশ্যই ব্যবহার করতে হবে। বাড়ি থেকে চিনিকে অ্যাভয়েড করে দাও, একদম অ্যাভয়েড করে দাও। গুড় কেন, যদি কারো চায়ের অভ্যাস যদি না কাটে তাহলে হচ্ছে চিনিকে বাদ দিয়ে ওই জায়গায় গুড় দিয়ে চা খাও।
ঠিক। এবার ওই চায়ের পাত্তিটাকে ছেড়ে দাও, কি করতে হবে? ওর মধ্যে লবঙ্গ দিয়ে দিলা, আদা দিয়ে দিলা, দারচিনি দিয়ে দাও, ওটাকে গুড় দিয়ে দাও, ওটা কিন্তু চা হয়ে গেল। সেটা করো, যেটা শরীরের পক্ষে, আমাদের দারচিনি শরীরের পক্ষে বিশাল একটা উপকার, সেটাই করো না। বোঝা গেল না গেল না? বুঝতে পেরেছো? তাহলে এই জিনিসগুলো আমাদের বাড়ি থেকে টোটাল জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করে দিতে হবে। এবার যে আমরা যে ফ্রাইড রাইস খাচ্ছি, চালকে কখনো মানে ভাতকে কখনো ফ্রাই করতে হয় না। কি করতে হয় না? আজ থেকে ম্যাডাম 10 বছর আগে ওই বিরিয়ানি ফ্রাইড রাইস এগুলো কিছু ছিল? আজকে প্রচলন হয়েছে, আজকের ডেটে প্রচলন হয়েছে। ভাতকে তাহলে কি ভাত রান্না হলো, চাল থেকে ভাতে পরিণত হলো, এটাই হচ্ছে প্রসেস। ওটাকে কি করছে আবার মশলা দিয়ে এই দিয়ে ওই দিয়ে ফ্রাই করছে, এই দিচ্ছে ওই দিচ্ছে। এটা কিন্তু আমাদের স্কিন ডিজিজের এটাও কিন্তু অনেক বড় কারণ। তার মধ্যে বিরিয়ানি হচ্ছে আরেক বড় কারণ। তো বোঝা গেল ভাতকে কখনো তেলের মধ্যে বা মশলা দিয়ে বা এটা দিয়ে ওটা দিয়ে ভাজতে হয় না। এবার বলো কতটা জিনিস তোমরা জানতে পারলে?